আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় কোরআন মাজিদ শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমি সূরা বাকারার 36 নম্বর আয়াতের পর থেকে আপনাদেরকে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, কোরআন মাজিদ শিক্ষার একটি অক্ষর উচ্চারণ করলে 10টি নেকি পাওয়া যায়, তাই যত পড়বেন তত সওয়াব পাবেন। আর আমি যে এই নতুন কোর্সটি শুরু করেছি কোরআন মাজিদ শিক্ষার, এই কোর্সগুলো করলে ইনশাল্লাহ অতি দ্রুত কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। তাই অবশ্যই প্রত্যেক দিন আপনারা এই কোরআন শিক্ষার ভিডিওগুলো দেখবেন। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক করবেন। প্রিয় দর্শক, কোরআন মাজিদ আপনি যদি এইভাবে রিডিং পড়তে না পারেন বা বানান করে না পারেন, তাহলে প্রথমে আপনি কায়দা পর্বগুলো দেখে এসে তারপর এই পর্বগুলো করবেন। তো চলুন আমরা আজকের পর্বটি শুরু করছি সূরা বাকারার 36 নম্বর আয়াত থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فأزلهما الشيطان عنها فأخرجهما مما كانا فيه। এইখানে ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, জা লাম জবর জাল, লাম জবর লা, হাফিজ হু, মিম শিন জবর মাস, ফা আ জাল্লা হু মাস, শিন ইয়া জবর শাই, তো খার জবর ত, নুন পেশ নু, শাইতানু। ফাআযাল্লাহুমা শাইতানু, আইন নুন জবর আন, হালি জবর হা, আনহা, ফা জবর ফা, হামজা খ জবর আখ, ফা আখ, র জবর র, জিম জবর জা, ফা আখ রজা, হাফিজ হু, মিম আলিফ জবর মা, ফাআখরাজাহুমা, মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, এক আলিফ এখানে, মিম মা, কাফ আলিফ জবর কা, এখানেও এক আলিফ। কেন এক আলিফ টেনে পড়তে হবে? জবরের বাম পাশে খালি আলিফ, তাই এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়বেন। এখানেও জবরের বাম পাশে খালি আলিফ, নুন আলিফ জবর না, কানা, ফায়াজের ফি, হাজের হি, ফি হি, থামলে ফি তিন আলিফ। মিম্মা কানা ফীহ। ওয়া জবর ওয়া, কফ লাম পেশ কুল, নুন হাজবর নাহ, ওয়া কুলনা, বিতু বাজের বি ত পেশ তো, বিতু, বা আইন জবর বা, দত পেশ দু, কাফ মিম পেশ কুম, বা'দুকুম, লাম জের লি, বা আইন জবর বা, দত দুই জের বিন, লি বা'দিন, আইন জবর আ, দাল ওয়া পেশ দৌ, ওয়াও দুই পেশ বুন, আদুউন, থামলে আদু।
وقلنا اهبطوا بعضكم لبعض عدو।
ওয়া জবর ওয়া, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, ওয়ালাকুম, ফা লাম জের ফিল, হামজা র জবর আর, দত জের তুই, ফিল আরদি, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ র জবর কর, র ওয়া পেশ রো, গুণা হবে মুস্তাকর। ওয়া জবর ওয়া, মিম জবর মা, তালিব জবর তা, আইন দুই পেশ উন, ওয়া মাতাউন, হামজা জের ই, লাম খারা জবর লা, এক আলিফ, ইলা, হাইয়া জের হি, নুন দুই জের নিন, হিনিন, থামলে হিন, তিন আলিফ।
ولكم في الأرض مستقر ومتاع إلى حين।
ফা জবর ফা, তা জবর তা, ফাতা, লাম কফ জবর লাক, কফ খারা জবর ক, এখানে তিন আলিফ, উপরে চিকন চিহ্ন রয়েছে। ফাতালাক, হামজা খারা জবর আ, দাল জবর দা, মিম পেশ মু, আদামু, মিম রজের মির, রব জবর রব, বাজের বি, হা খারাজের হি, এখানে এক আলিফ। মির রব্বিহি, কাব জবর কা, লাম জেল্লি, মিম খারা জবর মা, তা দুই জের তিয় গুণা হবে, কারণ দুই জের এটা হচ্ছে তানবিন, তানবিনের পরে অক্ষর ফা, এটা হচ্ছে ইকফার 15টি অক্ষরের মধ্যে ফা একটি। তো ইকফার 15টি অক্ষর কি আপনাদের মনে আছে? ইকফার 15টি অক্ষর কি কি? তা সা জিম দাল জাল জা সিন শিন সদ্ ত দ ফা কফ কাফ। তো নুন সাকিন অথবা তানবিনের পর যদি ইকফার 15টি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসে সেখানে গুণনা করে পড়তে হবে। তাহলে তা দুই জের তিয়, ফা জবর ফা, তালিব জবর তা, বা জবর বা, ফাতাবা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হাজির হি, আলাইহি, থামলে আলাই,
فتلقى آدم من ربه كلمات فتاب عليه.
হামজা নুন জের ইন, নুন জবর না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, হা পেশ হু, ওয়াও তা জবর ওয়াত, হুয়া, তা ওয়া জবর তাউ, ওয়াও আলিফ জবর ওয়া, বা র পেশ বুর, তাওয়াবুর, র জবর র, হাইয়াজের হি, মিম পেশ মু, রহিমু, থামলে রহিম, থামলে তিন আলিফ।
إنه هو التواب الرحيم।
কফ লাম পেশ কুল, নুন হা জবর নাহ, কুল না, বাজের বি ত পেশ তো, এক আলিফ। কুল নাহবিতু, মিম নুন জের মিন, হালিফ জবর হা, মিন হা, জিম জবর জা, মিম ইয়া জের মি, আইন আলিফ দুই জবর আন, জামি আন। দুই জবরে ওয়াকফ করলে এখান থেকে একটি জবর বাদ যায় এবং শেষে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তাহলে আইন আলিফ জবর আ,
قلنا اهبطوا منها جميعا।
ফা জবর ফা, হামজা মিম জের ইম, ফা ইম গুণ হবে, মিম আলিফ জবর মা, ফা ইম্মা, ইয়া হামজা জবর ইয়া, তাজের তি, ইয়া নুন জবর ইয়ান গুন্না, নুন জবর না, কাপ মিম পেশ কুম, ইয়াতিয়ান্নাকুম, মিম নুন জের মিন গুন্না, নুন ইয়া জের নি, এক আলিফ, মিন্নি, হাফিজ হু, দাল দুই জবর দা, এখানেও গুন্না, কেন গুন্না? এই যে দুই জবর তানবিন, তানবিনের পরে অক্ষর ফা, তাই এখানে গুন্না করে পড়তে হবে, ইকফা এটা। হুদা, ফা জবর ফা, মিম নুন জবর মা, ফামা, তা জবর তা, বাজের বি, আইন জবর আ, ফামান তাবিআ, হাফিজ হু, দাল আলিফ জবর দা, ইয়া জবর ইয়া, হুদায়া, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, খ ওয়া জবর খাউ, ফা দুই পেশ ফুন, খাউফুন, আইন জবর আ, লাম জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম, ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম, ইয়া হা জবর ইয়াহ, জা জবর জা, নুন ওয়া পেশ নু, নুন জবর না, ইয়াহজানুনা, থামলে ইয়াহজানুন,
هداي فلا خوف عليهم ولا هم يحزنون।
এরপর ওয়াল লাম জবর ওয়াল, লাম জবর লা, জাল জি নুন জবর না, ওয়াল্লাযীনা, কাফ জবর কাফ, ফা জবর ফা, রা পেশ রু, কাফারু, ওয়া জবর ওয়া, কাফ দাল জবর কায, জাল জবর যা, বা পেশ বু, ওয়া কাযযাবু, বাজের বি, হামজা খার জবর আ, বি আ, ইয়া খার জবর ইয়া, তাজের তি, নুন আলিফ জবর না, এক আলিফ, তিন আলিফ, উপরে চিকন চিহ্ন।
বিআয়াতিনা,
হামজা পেশ উ, লাম খারা জবর লা, উলা, চার আলিফ, হামজা জের ই, কাফ জবর কা, উলাইকা, হামজা সদ জবর আস, হা খারা জবর হা, বা নুন পেশ বুন, আসহাবুন, নুন আলিফ জবর না, রজের নি, নারী, থামলে নার, তিন আলিফ।
والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار।
হামিম পেশ হোম, ফাইজের ফি, হালিফ জবর হা, হুম ফিহা, খালিফ জবর খ, খ খারা জবর খ, লাম জিল্লি, দাল ওয়া পেশ দু, নুন জবর না, খালিদুনা, থামলে খালিদুন, তিন আলিফ।
হুম ফিহা খালিদুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে ছিল আমাদের ১৩ নম্বর পর্ব। আজকে আমরা সূরা বাকারার ৩৯ আয়াত পর্যন্ত সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই প্রত্যেক দিন আমার এই কোরআন মাজিদ শেখার ক্লাসগুলো দেখবেন, তাহলে ইনশাআল্লাহ কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। ১৪ নম্বর পর্বটি আমাদের চ্যানেল থেকে অবশ্যই দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।